হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। নয়নমণির সেবা চ্যানেলে সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকের ভিডিওটা প্রথম দেখে একটু অন্যরকমভাবে দেখাচ্ছি। এই ভিডিওটা এখন শুরু করছি হনুমান জয়ন্তী দিয়ে। তো হনুমান জয়ন্তী আমাদের এখানে কিভাবে পালন করা হয় সেটা তোমাদেরকে দেখাবো। আমাদের এখানে একটা হনুমান মন্দির আছে, তো সবাই মিলে দেখো জল নিয়ে যাচ্ছে। আর এটা আমাদের এখানে একটা রাধা রাধা বল্লভতলা বলে জায়গা আছে, সেখান থেকে সেই পুকুর ঘাট থেকে জল এনে এখানে আমাদের মন্দিরটা, যে হনুমান মন্দির আছে সেটাকে প্রথমে জল দিয়ে যারা সব বর্তিরা আছে জল নিয়ে যাচ্ছে সেই কলসির জল দিয়ে ভালো করে মন্দিরটা ধোয়া হবে, তারপরে পুজোয় বসা হবে। তো দেখো এখানে মন্দিরটা কত সুন্দর করে সবাই মিলে মন্দিরটা ধুইছে দেখো। তো মন্দির ধোয়ার পরে তারপর সবাই মিলে সব পুজো দেবে। আর আমি না গো সকাল থেকে পুজো হচ্ছে, আমি একটু সন্ধ্যার পরে বাইরে তারপরে এসছি। আমি আমি জল ঢালবো বলেছিলাম কিন্তু আমার দেওয়া হয়নি। আর আমাদের এখানে দোকানও আমাদের দোকান দিয়েছে, তোমাদেরকে বলেছিলাম প্রদীপের দোকান, মানে আমি যে প্রদীপগুলো দেখিয়েছিলাম, তো আমাদের এখানে ঘিয়ের প্রদীপ বিক্রি করা হচ্ছে, সেটা হলো আমাদের। তো এই যে দেখো লাড্ডু আর কলা নিয়েছি। তো হনুমানজি তো লাড্ডু আর কলা দিয়ে পুজো দেওয়া হয়। তো প্রচণ্ড ভিড় হয়েছে, সকাল থেকে পুজো হয়েছে, তখন আমি আসিনি। আমাদের যে ভিডিওটা দেখছো সেটা হলো গোপুসোনার বাবা করেছিল। আর এখন দেখতে পাচ্ছ মঙ্গল আরতি হচ্ছে, মানে সন্ধ্যা আরতি যেটা হচ্ছে। তো এত ভিড় হবে মানে মানে সে গা গলানোর মতন না, কোনো প্রকারে পুজোটা দেবো বলে যাচ্ছি তো দেওয়ার মতনও সে জায়গা নেই, প্রচণ্ড হারে ভিড় হয়েছে দেখো। আর এই যে দেখো প্রদীপ স্ট্যান্ডটা কত সুন্দর, আর প্রচুর ভিড় হয়েছে। জায়গাটা মন্দিরের সামনে জায়গাটা একটু ছোট মতন, আর রাস্তার ওপরে তো প্রচুর ভিড় হয়, আর সাজিয়েছেও সুন্দর করে, তো খুবই আনন্দ। কিন্তু হলে কি হবে, প্রচণ্ড গরমের সময় দিনের বেলা আসতে পারিনি, তাই জন্য সেই জন্যে সন্ধ্যার সময় এসেছি। তো এখন দেখো এই যে আমি প্রদীপ এখন একটু ঘিয়ের প্রদীপ করে নিয়েছি, নিয়ে একটু হনুমানজির একটু মানে আরতি করব। তো দেখো তোমরা।
আগত ভক্তমন্ডলী জানাই আমরা মন্দিরে।
আর এখানে না গো প্রচুর ভিড় হয়েছে। আর হোমের জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, হোম হয়েছে এখানে। হোমটা হয় খুব সুন্দর করে, চার পাঁচজন মিলে, মানে যে হনুমানজির যে পুরোহিত হয়, তো এগুলো রাজস্থান থেকে আসে, প্রত্যেক বছর আসে। তো হোমের যে এটা তোমরা দর্শন করো, কত অপূর্ব দৃশ্য সত্যি। এই হোমের হোমের ছাই বাড়িতে রাখা কিন্তু খুবই ভালো। তো আমার হোমের হোমটা আমার দেখা হয়নি, হোমটা হয়েছে দুপুর থেকে আরম্ভ হয়েছে, তো বিকাল হয়ে যায় হোমটা হতে। তো হোমের যারা দর্শন করতে পারেনি, হোমের পরে এসে সবাই সেই হোমের যে স্থানটা সেটাকে দর্শন করে প্রণাম করছে।
সেখানে হোমের ছাই নিয়ে তিলক নিয়ে অনেকে কপালে পড়ছে। আর এখানে দেখো সবাই ধূপবাতি জ্বালাচ্ছে, আমিও এখানে প্রদীপ নিয়েছি আর ধূপ নিয়েছি, বাতি নিইনি। তো প্রচণ্ড গরমও পড়েছে। আর তারপর এখানে অনেক দুদিন আমাদের এখানে অনুষ্ঠান হবে। প্রথমে তো হবে, আজকে শুনছি যে হরিনাম হবে, তো খুবই ইচ্ছা আছে হরিনামটা শুনে যাব। তো শুনতে পাচ্ছি অনেক রাত করে হবে, তো জানি না কতক্ষণ থাকতে পারবো। আর বাড়িতে না একটা ভুল করে এসছি, বাড়িতে আমি আমার গোপাল সোনাকে না শয়নে দিয়ে আসিনি, মানে তার বিকালবেলা খাবারটা দিয়েছি, কিন্তু ভেবেছিলাম যে সন্ধ্যা আরতিটা দিয়ে আর ওখান থেকে পুজোটা দিয়ে চলে আসবো। তারপরে শুনলাম যে একটু কীর্তন হবে, তো ভাবলাম একটু কীর্তন শুনে যাব। তো এতটা রাত হবে বুঝতেও পারিনি। তো এখন আমি একটু ভগবানের মানে হনুমানজির একটু আরতি করে নিচ্ছি, তবে মন্দিরের সামনে না, এটা হলো রাস্তার ওপারটায়, কারণ মন্দিরের সামনে জায়গা নেই খুব বেশি, একটুখানি জায়গা, তো সেখানে ভক্তরা ভর্তি। এটা একটা আর একটা রাস্তার ও সাইডে একটা ধূপের যে আরতির যে প্রদীপ দেওয়ার একটা স্ট্যান্ড মতন দিয়েছে, সেখানে সবাই মিলে ভগবানের মানে হনুমানজির একটু আরতি করে নিচ্ছে দূর থেকে। কাছে থেকে অনেকটা মানে ভিড় বলে এটা সরিয়ে অন্যদিকে করেছে, আর নিচে আছে প্যান্ডেল। তো এই যে দেখো এদিকে হনুমানজির হচ্ছে গিয়ে যেটা গদা, তারপরে এদিকে বিক্রি হচ্ছে ওড়না, পতাকা, হনুমানজির সব শ্রীরাম শ্রীরাম সীতার অনেক কিছু বিক্রি হচ্ছে সেখানে। আর এই যে এখনও অনেকে এই যজ্ঞে এসে অনেকে ঘি মধু মানে যেটা দেয় আর কি, সবাই যে যেরকম যার মনস্কা এসে করে যাচ্ছে। তো আমরা এখানে বসেছি একটু হরিনাম শোনার জন্য। এখানে অ্যালাউন্স করছে যে এক্ষুনি আরম্ভ হবে হরিনামটা। তো এক্ষুনি এক্ষুনি করতে গিয়ে তো প্রায় এক ঘন্টার বেশি হয়ে গেছে, তবু জানি না কখন আরম্ভ হবে। আর আমি এখানে হোমের টিকা একটু কপালে পরে নিলাম। আর তারপরে কিছুক্ষণ পরে দেখলাম যে এখানে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে, মানে আমি যেটা পুজো দিয়েছিলাম সে প্রসাদ এখন দিয়ে দিচ্ছে। তো তার জন্য একটু মন্দিরে গেলাম। তো দেখো তোমরা হনুমানজির একটু দর্শন করো, আজকে হনুমান জয়ন্তী। তো হনুমানজির দর্শন পাওয়া মানে ভগবান শ্রীরাম রামচন্দ্রের দর্শন পাওয়া, রাম সীতা। তো দেখো এখানে কত ভিড় হয়েছে। তো তখন এত ভিড় হয়েছিল তোমাদেরকে দেখাতে পারিনি সেই সময়, এখন একটু খালি হয়ে গেছে। তো দেখো কত অপূর্ব করে আমাদের হনুমানজির কত সুন্দর করে সাজিয়েছে, দেখো কত অপূর্ব দেখতে লাগছে। আর ভেতরে মন্দিরের ভেতরে বসে একটু ভালো করে প্রণাম করে নিলাম, আর একটু হনুমানজির চরণের ফুল চাইলাম, তো ঠাকুরমশাই আমাকে দিল। আর আমি যে কুপনটা আমার কাছে ছিল প্রসাদ দিয়েছিলাম, তো কুপন না হলে কিন্তু প্রসাদ পাওয়া যাবে না। আমার একশো সাত নম্বর কুপন ছিল। তো প্রণামীটা এখানে আমি দিয়ে দিচ্ছি, ওখানে ঠাকুরমশাইয়ের কাছে দিলাম, বললো বক্সে ফেলে দাও, প্রণামীর বক্স আছে এখানে। রাম সীতা লক্ষ্মণ একটা মূর্তিও রয়েছে, কত সুন্দর, সেখানে প্রণামও করে নিলাম।
পক্ষ থেকে সকল সনাতন ধর্মের মানুষকে জানায় হনুমান জয়ন্তী।
আর মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো। এখানে তিন চার দিন প্রায় অনেক দিন থেকে মন্দির সাজানো হচ্ছে। আর এটা আমাদের বাড়ির কাছাকাছি বলতে গেলে। আর আমাদের এখানে আমার দোকানও রয়েছে, তোমাদেরকে দেখালাম না। আর আমরা এখানে বসে রয়েছি। তো হরিনাম শোনার জন্য অ্যাকচুয়ালি আমি অনেকক্ষণ ধরে আছি, মানে খুবই ইচ্ছা হয় হরিনাম শুনতে, সত্যি খুবই ভালো লাগে। তো দুর্গা মানে কপালে তো জোটে না, সব সময় হয়েও ওঠে না। তো যাই হোক, এসছি, অনেকক্ষণ থেকে বসেছিলাম, তো অনেকটা দেরি করছে। আর আমার ছেলে পরে আসলো, তাকে একটু হোমের মাটি দিয়ে, হোমের ছাই দিয়ে আমার আমার ছেলেকে একটু কপালে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু খুব বড় করে অনুষ্ঠান হয়, আবার পরের দিনেও অনুষ্ঠান হবে শুনতে পাচ্ছি। এখানে একশো একান্ন কত প্রদীপ জ্বালাবে, নগর পরিক্রম হবে কালকের শুনতে পাচ্ছি। আর কত রাত্রে প্রায় দশটা সাড়ে দশটা মতন বাজতে চলেছে, তখন কীর্তনটা আরম্ভ হয়েছে। তো বেশিক্ষণ থাকলাম না, চলে এসেছি। আমার গোপাল সোনাদেরকে তোমাদেরকে বললাম তো রেখে গেছি, শয়না দিইনি। তো সাড়ে দশটার দিকে আমি বাড়ি চলে এসে গোপাল সোনার জন্য আবার লাড্ডু নিয়ে এসেছি, নিয়ে এসে গোপাল সোনাদেরকে খাইয়ে তবে শয়না দিয়েছি। তো কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নেয়নি, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। রাধে রাধে, হরি বল।